নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এক কাপ সুজি আর কিছু সাধারণ সামগ্রী দিয়ে ভীষণই টেস্টি আর মুখরোচক একটা nasta recipe. এটা এতটা বেশি টেস্টি হয় যে বাচ্চারা খুশি খুশি মনে খেয়ে নেবে। বড়দের লাঞ্চ বক্সে বা বাচ্চাদের টিফিন বক্সে তোমরা এটা দিতে পারো, পুরো টিফিন বক্সটা ফাঁকা করেই আসবে। তাহলে চলো বন্ধুরা, আমরা এই টেস্টি রেসিপি শুরু করি। তো বন্ধুরা, এই নাস্তা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি এক প্যাকেট সুজি, মানে এখানে দুশো গ্রাম সুজি আছে। এখন এই সুজিগুলোকে পাউডার করে নিতে হবে। যদি সরু দানার সুজিও হয় তবুও সুজিগুলো একটু পাউডার করে নিতে হবে। সুজিগুলো একদম যাতে পাউডার হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সুজিগুলো একেবারে আটার মতো করে আমি পাউডার করে নিয়েছি। এবার নিয়েছি একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে সুজির পাউডারগুলো দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব প্রথমে টক দই। যেহেতু আমরা দুশো গ্রাম সুজি নিয়েছি, এর জন্য দুশো গ্রামই টক দই দিতে হবে। দিয়ে দেব আগে থেকে থেতো করে রাখা রসুন, আর সাথে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি আগে থেকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা গাজর। গাজরটাকেও আমি আগে থেকে এইভাবে একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। সেমভাবে ক্যাপসিকামটাও আমি আগে থেকে এইভাবে কুচি করে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, এখন দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর কাপটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখানে কিন্তু প্রথমে আমি একশো গ্রাম দই দিয়েছি, পরে আরও একশো গ্রাম দিতে হবে। তো দিয়ে দেবো এখন অল্প একটু খাবার সোডা। তো খাবার সোডাটা যদি না থাকে এর পরিবর্তে তোমরা ইনো দিতে পারো। তো আমার কাছে খাবার সোডা অ্যাভেলেবেল আছে বলে আমি খাবার সোডাটা দিলাম। বাকি এক কাপ দইও দিয়ে দেবো। আর দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার মিশ্রণটা খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারছো। এখন এই ব্যাটারটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে দশ মিনিট, তাতে সুজিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। তো এখন আমি তোমাদের ব্যাটারের ঘনত্বটা বুঝিয়ে দিচ্ছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, ঠিক এরকমটাই রাখতে হবে। আগে থেকে আমি একটা ননস্টিক প্যান বসিয়ে রেখেছি, এর মধ্যে সামান্য সামান্য করে তেল দিয়ে দেবো। খুব সামান্য তেলেই এই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেলে এইভাবে চামচ দিয়ে ভরে ভরে আমরা বাটিগুলো পূর্ণ করে দেব।
তো বন্ধুরা, এই পিঠা বানানোর ননস্টিক প্যানটা আমি নতুন কিনেছি আর আমার ভীষণ ভালো লেগেছে। ছোট্ট ছোট্ট বাটি, একদম ছোটোবেলার খেলনা বাটির মতো। ছোটোবেলার সেই খেলনা বাটি, রান্না বাটি যে সারা জীবন খেলে যেতে হবে তখন বুঝিনি। এখন গ্যাসের আঁচটাকে লো ফ্লেমে রেখে পাঁচ মিনিট অপেক্ষা করে আমরা ঢাকনাটা খুলে নিয়েছি। আর কত সুন্দর ফুলে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এখন পিঠাগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। যেহেতু আমরা সুজির ব্যাটারটাকে দশ মিনিট রেস্টে রেখেছি আর খাবার সোডা দিয়েছি, এই কারণে কত সুন্দর পিঠাগুলো ফুলেছে। তো এখন অন্য পাশটাকেও এইভাবে সেঁকে নিতে হবে। আবারও আমি তিন থেকে চার মিনিট অপেক্ষা করে ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ যে পিঠাগুলো একেবারে হয়ে গেছে, নরম তুলতুলে হয়েছে। অপর পাশটাও উল্টে তোমাদের দেখাচ্ছি যে ওই পাশটাতেও কিন্তু খুব সুন্দর কালার এসে গেছে। আর এইগুলো তোমরা এমনিতেই খেতে পারো। এটা একটু চেক করে নিলাম, কাঠিতে কিছুই লেগে নেই, মানে খুব ভালোভাবে এটা বেক করে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, একটি ব্যাচ আমাদের তৈরি হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। আর এটা দেখতে একেবারে আমার কাছে ফুচকার মতো লাগছিল। আর একইভাবে প্রত্যেকটা ব্যাচ আমি তৈরি করে নিয়েছি আর প্রত্যেকটা ব্যাচই কিন্তু এরকম ফুলে উঠেছে, নরম তুলতুলে হয়েছে, কালারটাও বেশ সুন্দর এসেছে। অনেকে বলে গ্যাসের চুলায় নাকি পিঠা হয় না, ভালো ফোলে না, কিন্তু এটা তার প্রমাণ যে কতটা ভালোভাবে ফোলে আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়। আর এই নাস্তাগুলো কতটা নরম তুলতুলে সফট হয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। তো এখন করতে হবে কি, একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দু চামচ মতো তেল দিয়ে দেব। আর এখানে তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। আমি কয়েকটা রসুন আগে থেকে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেব বড় সাইজের একটা ক্যাপসিকাম কুচি। এখন এই দুটোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে হবে। দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, শুধু রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাওভাজি মশলা। পাওভাজি মশলাটা না থাকলে তোমরা এখানে ম্যাগি মশলাও দিতে পারবে। আর সাথে দিয়ে দেব বড় চামচের এক চামচ টমেটো কেচাপ। খুব ভালো করে মিশিয়ে একটু কষে নিতে হবে। মোটামুটি দু মিনিটের মতো এটা কষে নিলেই হবে, খুব বেশি কষার দরকার নেই। আর এই কাজটা পুরো লো ফ্লেমে করবে, ঠিক আছে, নাহলে নিচে থেকে ধরে যেতে পারে। তো এখন আগে থেকে তৈরি করে রাখা সুজির পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেব।
আর সুজির পিঠাগুলো দেওয়ার পর খুব বেশি সময় ধরে কষার দরকার নেই, মোটামুটি মিনিট খানেক মতো নেড়েচেড়ে নিলেই হবে। আর এই খাবারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলো আমরা সার্ভ করব। তো এর জন্য একটা প্লেটের মধ্যে আমি অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আর এর টেস্টের কথা আমি বলবো না, তোমরা বাড়িতে ট্রাই করে তখনই বলবে। আর এটা একদম ঝামেলাবিহীন একটা রেসিপি, অবশ্যই একবার ট্রাই করো। এই রেসিপির রঙটা এত মিষ্টি রং হয়েছে, আমি তোমাদের কি বলবো। আমার ফোনের ক্যামেরা ভালো না, তার জন্য সঠিক কালারটা এখানে আসেনি, তবুও খুবই সুন্দর লাগছে। এটা কতটা সফট হয়েছে তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সফট হয়েছে, আর এটা খেতে অপূর্ব টেস্ট। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।